হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে একজন মহান সাহাবী ছিলেন এবং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন। তিনি সাহসিকতা, বীরত্ব ও ইসলামের প্রতি গভীর ভালোবাসার জন্য পরিচিত। নাম হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উপাধি আসাদুল্লাহ অর্থাৎ আল্লাহর সিংহ এবং সাইয়্যিদুশ শুহাদা, শহীদদের নেতা। ইসলামে অবদান। তিনি ইসলামে প্রাথমিক সময়ে মুসলমান হন এবং নবীজির অন্যতম প্রধান সমর্থক ছিলেন। উহুদের যুদ্ধে শহীদ। তৃতীয় হিজরিতে অনুষ্ঠিত উহুদের যুদ্ধে তিনি শহীদ হন। তার শাহাদাত ইসলামের ইতিহাসে এক বেদনাময় অধ্যায়। শাহাদাতের কারণ প্ররোচিত এক দাস ওহশি তার বর্শা নিক্ষেপ করে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেন। বিশেষ গুণাবলী: সাহস, নেতৃত্ব এবং সত্য প্রতিষ্ঠায় দৃঢ়তা। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম প্রচার ও প্রতিষ্ঠায় যে অবদান রেখেছেন তা মুসলমানদের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকবে। তার মৃত্যুর পরে তার বুক চিরে কলিজাকে বের করে আনা হয়। বিশেষ দ্রষ্টব্য, এখানে যেই ছবি ব্যবহার করা হয়েছে হামজা নামে, এই ব্যক্তি হামজা নন। এই ব্যক্তি হামজার চরিত্রে অভিনয় করেছেন।